বাংলার স্বাস্থ্যক্ষেত্রে 261 কোটির প্রকল্প, এসএসকেএমের মুকুটে ব্রিক্স স্বীকৃতি ও অত্যাধুনিক পরিষেবা। বাংলার স্বাস্থ্য পরিষেবা এক নতুন দিগন্তে পৌঁছেছে। আন্তর্জাতিক ক্ষেত্রে ব্রিক্স নেটওয়ার্কে নির্বাচিত দুটি স্বাস্থ্য প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম হিসেবে স্বীকৃতি পেয়েছে আইপিজিএমইআর এবং এসএসকেএম হাসপাতাল। এই বিরল সম্মান রাজ্যের centre of excellence ঘোষণার যথার্থতা প্রমাণ করেছে। এই সাফল্যের জন্য এসএসকেএম হাসপাতালকে 10 লক্ষ টাকার অনুদানও প্রদান করা হয়েছে। রাজ্যের স্বাস্থ্য পরিষেবার ধারাবাহিক উন্নয়নের অংশ হিসেবে এসএসকেএম হাসপাতালে আজ 261.48 কোটি টাকা মূল্যের মোট 18টি প্রকল্পের উদ্বোধন ও শুভ সূচনা করা হয়েছে। এর মধ্যে 162 কোটির বেশি টাকা ব্যয়ে 15টি প্রকল্পের উদ্বোধন করা হয়েছে এবং প্রায় 100 কোটি টাকা ব্যয়ে তিনটি নতুন প্রকল্পের কাজ শুরু হয়েছে। উল্লেখযোগ্য প্রকল্পগুলির মধ্যে রয়েছে অনন্য, নতুন অত্যাধুনিক প্রাইভেট কেবিন বিল্ডিং। 67 কোটি টাকা ব্যয়ে নির্মিত 10তলা এই ভবনে 131টি কেবিন রয়েছে, যা কর্পোরেট স্তরের স্বাস্থ্য পরিষেবা অনেক কম খরচে দেবে। ক্রিটিক্যাল কেয়ার ব্লক, 50টি বেডের অত্যাধুনিক ক্রিটিক্যাল কেয়ার ব্লক উদ্বোধন করা হয়েছে। রোবোটিক সার্জিক্যাল সিস্টেম, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় এই প্রথম রোবোটিক সার্জিক্যাল সিস্টেম চালু করা হয়েছে জটিল অস্ত্রোপচারের জন্য। পূর্ব ভারতের সর্বপ্রথম অত্যাধুনিক বোন ব্যাংক, এই অঞ্চলে প্রথম অত্যাধুনিক বোন ব্যাংক স্থাপন করা হয়েছে। এছাড়াও অত্যাধুনিক ক্যান্সার হাবে উন্নত প্রযুক্তি ব্যবহারের জন্য 99.48 কোটি টাকা ব্যয়ে তিন ধরনের আধুনিক যন্ত্র কেনার ঘোষণা করা হয়েছে। এই পদক্ষেপগুলি বাংলার স্বাস্থ্য পরিষেবাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে।
আপনারা জানেন, বিগত 14 বছরে স্বাস্থ্য খাতে বাজেট বরাদ্দ প্রায় 6 গুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু আপনারা যে কাজটা করেন, সেটার মূল্য টাকায় হয় না। সেটার মূল্য হচ্ছে মানবিকতা, মূল্যবোধ এবং সেবাই পরম ধর্ম। এই জায়গাটার কোনো তুলনা হয় না।
আর মাত্র কটা দিন বাকি বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজার। এই শুভ মুহূর্তে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? AMP news আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে, 8013457686।